এবারে দেখেন দর্শক কতটা যত্ন করেছে আর কি পরিমাণ ঘাস খাওয়াইছে, এটা কিন্তু মাংস দেখলে বোঝা যাচ্ছে।
ঘাস হাতে এখনো আছে, ঘাস দিছিল এখনো আছে, এখনো নিয়েছিল
ঘাস ঘাস এখনো নিয়ে এসেছেন ব্যাগে করে? আচ্ছা আচ্ছা, তো এই পালের গরুটা কত দাম চাচ্ছেন?
এক লাখ কুড়ি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের চালনার হাটের গরুর প্রতিবেদন। তো আমরা ইতিমধ্যে দেখছি যে কুরবানি উপলক্ষে কিন্তু বেশ কিছু ষাঁড় গরু আছে, একেবারেই এগুলো সব খাঁটি দেশাল জাতের শাল ষাঁড়। তো আমরা দেখছি বেশি একটা বড় গরু আপনারা পাবেন না, যেগুলো আছে সবকিছু হচ্ছে দেশি খাঁটি যে ষাঁড়গুলো সেইগুলো। তো আমরা এই ষাঁড় গরুগুলার দাম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেবো এবং কি দামে চালনার হাটে বিক্রি হচ্ছে এই গরুগুলো। তো আসুন আমরা আস্তে আস্তে করে আপনাদেরকে দেখাই। তো এই আপনার আপনার কয়টা গরু আছে ভাইয়া?
আমার একটা গরু।
একটা গরু আনছেন, দেখি আমরা একটু গরুটা কাছ থেকে দেখাই। তো এটা হচ্ছে খাঁটি দেশাল গরু।
হ্যাঁ
বাড়ি কি লালন পালন করেন?
হ্যাঁ, লালন পালন করি।
এগুলো খাইতে দেন কি এদেরকে?
এই গমের বসি, কতগুলো আর ঘাস।
হুম, আর ঘাস। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার দাম চাচ্ছেন। ওজন আছে কেমন?
এইটাই বলতে পারবো না কত কি আছে,
আনুমানিক তিন মনের কাছাকাছি যাবে,
তিন মনের একটু কম হবেন।
একটু কম হবে না, আড়াই মনের মতো হতে পারে।
আর
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দাম তো একটু কম বেশি আছে না? কত বেচার নিয়ে আছে আপনার?
সত্তর বিচার নিয়ে আছে।
সত্তর সত্তর একটু কম নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক আমরা কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর দেশাল গরু দেখাচ্ছি, একেবারে সব খাঁটি দেশাল গরু যেগুলো ঘাস খায় লালন পালন করা হয়েছে। তো সাধারণত এই চালনার হাটটি কিন্তু সপ্তাহে একদিন বুধবার বসে থাকে, কিন্তু ঈদ উপলক্ষে আজ বুধবার এবং শনিবার আর একটা হাট আছে, সেটাই হবে শেষ হাট। তো আপনারা যারা চান শনিবারও আসতে পারবেন। তো ভাইয়া এটা কি আপনার গরু?
হয় আমার
আচ্ছা, বাড়ি কি লালন পালন করেন?
হয় বাড়ি আল্লাহ ফোন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটা নিয়ে আসছেন না?
না, দুইটা নিয়ে ছয় হাজার একটা আছে, এটা আছে
আচ্ছা, এটার ওজন আছে কেমন?
সাড়ে তিন মনের মতো আছে।
সাড়ে তিন মনের মতো। দাম চাচ্ছেন কত?
এক লাখ দশ চাচ্ছি,
এক লাখ দশ আছে। বেচা কেনা নিয়ে যাচ্ছে কত?
এই এক লাখ পাঁচ, এক লাখ টাকা হলে বেশি।
আচ্ছা, এক লাখ পাঁচ, এক লাখ টাকা। আর পাশের ওই যে গরুটা, ওটার ওজন আছে কেমন?
ওই আড়াই মন
আড়াই মণ ওজন আছে। আচ্ছা, ওটার দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছি আছে পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার। আর পিছনে যে গরুটা, এই গরুটার দাম চাচ্ছেন কেমন?
এটা চাচ্ছি পঁচানব্বই হাজার,
পঁচানব্বই হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওজন আছে কেমন?
এটা আছে তিন মনের মতো আছে,
তিন মনের মতো। আচ্ছা, এটা বেচা কিনা নিয়ে যাচ্ছে কত?
নব্বই হাজার হলে ছাড়িয়ে দেবো।
নব্বই হাজার হলে ছেড়ে দেবেন। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো লাগলো। একটি দেশাল গরু কিন্তু দেখতে পাচ্ছি আমরা। ভাই এই গরুটার ওজন আছে কত?
এটা তিন মন বিশ কেজি,
হ্যাঁ, ওজন হবে কেমন? তিন মণ বিশ কেজি ওজন হবে। আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটা এক লাখ পনেরো,
এক লাখ পনেরো হাজার। আচ্ছা, বেচা কিনা নিয়ে যাচ্ছে কেমন?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। দর্শক দেখুন, পঁচানব্বই হাজার টাকায় কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটি দেশাল গরু বিক্রি হবে এই হাট থেকে। তো এই পাশের এইগুলো তো আপনার না?
হ্যাঁ,
এগুলো এটা কি যাচ্ছে ছোট গরুটা?
খুললেন না,
ভাই
না না সমস্যা আছে।
ছোট যে গরুটা, এটা দাঁত দিছে?
হ্যাঁ, দুই দাঁত।
দাঁত কমপ্লিট? আর দুই দাঁত। আচ্ছা, ওজন আছে কেমন? ওজন আছে কেমন? ওজন কত
ওইটার ওজন আমি সঠিক বলতে পারবো না।
আনুমানিক?
ওইটা পালা খাদের গরু বুঝছেন,
হ্যাঁ, দেড় মণ হবে। দেড় মণ।
দেড় মণ হবে।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
ওটা চাইছি ষাট হাজার।
ষাট হাজার, একটু বেশি হয়ে যায়, একটু বেশি হয়ে যায় মনে হয়।
ওটা তো পোষা লোকে কিনবে বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। দুই মিনিট থাকতে কি দাঁত হয়েছে তো ভাই?
দোকান দুই কেন দুই কেন আড়ে গরু দেশ সাইওয়াল।
ও ভাই দাঁত কি হয়েছে? কয়খান? আচ্ছা, কি গরু এটা? দেশাল নাকি শাহিওয়াল? শাহিওয়ালের কুরাস, অল্প পার্সেন্ট দেওয়া। ওজন আছে কেমন?
ওজনের কথা বলতে পারবো না, আমি আসিনি গরু কিনতে।
আনুমানিক আনুমানিক কেমন হতে পারে?
অনেক
চার মণ হবে?
ওইরাম
চার মণের কাছে। এটার দাম কেমন আনুমানিক?
আনুমানিক চল্লিশ।
চল্লিশ। আচ্ছা, এক লাখ চল্লিশ হাজার। বেচা কিনা কেমন হতে পারে এটা?
এটা
এক লাখ বিশ হবে নাকি একটু কম হবে?
ওইরাম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা, আপনার দেশের গরু, দেশাল গরু এটা বাড়ি লালন পালন করেন?
আমার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওজন আছে কেমন?
হুম, লালন ওজন আছে একশো কেজি,
একশো কেজি ওজন আছে। কত দাম চাচ্ছেন এটা?
আশি হাজার টাকা।
আশি হাজার টাকা দাম চাচ্ছেন। বেচা কিনা নিয়ে যাচ্ছে কত?
বেচা কিনা যদি হয়তো পাঁচ হাজার কম হলেও হতে পারে, বেশি হলেও হতে পারে।
পাঁচ হাজার কম নিয়ে যাচ্ছে আপনার। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর দর্শক, একটি দেশাল গরু কিন্তু দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু একেবারে ঘাস খাওয়ানো, তাই না?
হুম, আমার কোনো খাবার খান।
একেবারে টাইট ফিট মাংস, ঘাস খাওয়ানো সুন্দর সুন্দর গরু চালনার হাটে। যারা কিনবেন শনিবারে একটা হাট আছে, তাড়াতাড়ি করে চলে আসবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওই ওই করতে পারেন।
হ্যাঁ, গরুর ওজন আছে কেমন এটা?
সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মণ আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনি কিনে আনেন নাকি পাড়ায়?
আর কি না,
আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছেন কত এটা?
একশো পঁচিশ,
একশো পঁচিশ। বেচা কেনার নিয়ত?
একশোর উপরে
একশোর উপরে বেচা। আচ্ছা আচ্ছা, কয়টা নিয়েছেন আজকে?
দুটো করে নেই।
আরেকটা করে। তো ভাই এই গরুটা ওজন আছে কেমন? হুম, একশো কেজি আছে।
একশো কেজি আছে,
এটার দাম চাচ্ছেন কত?
পঁচাশি
পঁচাশি হাজার। মাত্র পঁচাশি হাজার। কেনার নিয়ত আছে কত?
আশি।
আশি হাজার বেচার নিয়ত। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। নাম্বার নাম্বার বেচা কিনা কেমন ভাই?
ধন্যবাদ ভাই। এইটাই তো বেঁচে থাকা যাবে না ভাই গো, বেচা কিনা মোটর নেই কলি চলে,
আচ্ছা আচ্ছা, বেচা কিনা নেই, কারণ কি ভাই?
একদম নেই কলি চলে। কারণ তো ভাই কতি পারতেছি না, দেশে টাকা আছে কি নেই তা তো কি এরকম।
আচ্ছা আচ্ছা, সকাল থেকে কেমন হয়েছে বেচা কিনা?
সকাল ধরে এখনো বউনি হয়নি মোটর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, হবে ইনশাল্লাহ। তো দর্শক, আমার প্রতিবেদন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই আসবেন।
আলহামদুলিল্লাহ।
শনিবারে কিন্তু আর একটি হাট আছে, এখানে কিন্তু একেবারেই কম দামে গরু পাওয়া যায়, যেটা আপনারা ভিডিওতে দেখছেন। কিন্তু অন্য অন্য হাটে এত কমে আর এইরকম দেশাল গরু পাবেন না আশা করি।
হয় হয় হয়, টোটালি দেশাল গরু।
আচ্ছা ঠিক আছে। আমরা কিন্তু আরেকটি সুন্দর দেশাল গরু দেখতে পাচ্ছি, একেবারে মাংসে কিন্তু পরিপূর্ণ, একেবারে টাইট ফিট মাংস নাকি ভাই? এটা পালেন নাকি ব্যবসা করেন?
আমি পালি বা দেশি গরু, বাড়ির গরু। হ্যাঁ আমার বাড়ির গরু।
বাড়ির গরু, মাশাআল্লাহ। একেবারে দেখেন দর্শক কতটা যত্ন করেছে আর কি পরিমাণ ঘাস খাওয়াইছে, এটা কিন্তু মাংস দেখলে বোঝা যাচ্ছে।
ঘাস আছে এখনো আছে, ঘাস দিছিল এখনো আছে ব্যাগে, এখনো নিয়েছি ব্যাগে।
ঘাস ঘাস এখনো নিয়ে এসেছেন ব্যাগে করে? আচ্ছা আচ্ছা। তো এই পালের গরুটা কত দাম চাচ্ছেন?
এক লাখ কুড়ি,
এক লক্ষ কুড়িটা কুড়ি হাজার চাচ্ছেন?
এক লাখ কুড়ি আছে।
আচ্ছা আচ্ছা। ওজন আছে কেমন?
এ ধরেন তিন মন বিশ বাইশ কেজি যাওয়ায়, এখন কম হতে পারে বেশি হতে পারে।
তিন মণ বিশ বাইশ। আচ্ছা একটু কম নেবেন না?
ওই এক লাখ দশ হলেই ছেড়ে দিল,
আমার দর্শকরা যদি আসে একটু কম নেন, এক লাখ পাঁচ করে দেন হবে?
এক লাখ পাঁচ হলেই হবে।
দর্শক এক লাখ পাঁচে কিন্তু এটা টাইনে হিসেবে কোনো কায়দায় নামাইছি, যদি আপনারা নিতে চান তাড়াতাড়ি করে চলে
হম, এক লাখ পাঁচ হলেই হবে।
কয় মণ হবে এটাই?
আসুন। আরে তিন মণ বিশ কেজি বলছে,
বাইশ কেজি বা আঠারো কেজি যায় তো হয় না।
ওরকমই।
তিন মণ টন হইতে পারে।
আচ্ছা, আর এই কালো গরুটা
কালো গরুটা হট আমার, ওটা দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, ওটা কেমন দাম চাচ্ছেন?
হুম, ওটা এক লাখ দশ,
ওটা দাম চাচ্ছেন কত? আচ্ছা আচ্ছা আচ্ছা। ওটা ওজন আছে কেমন?
ও তিন মন তার বারো কেজি যায়।
ঠিক আছে ভাই, আপনার কাছে সুন্দর সুন্দর দেশাল গরু পাওয়া যায়। হ্যাঁ আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওজন আছে কেমন এই গরুটার?
হ্যাঁ,
ওজন আছে কেমন?
দুই মন ওজন মন
আপনি সরে দাঁড়ান, আপনার সাথে তো আমরা দেখাবো না, আমরা তো গরু দেখাবো।
ওজন দুই মন, মন দিয়ে হবে।
দুই মণ ওজন আছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে সত্তর হাজার।
সত্তর হাজার। বেচা কেনা নিয়ত কত
বেচা কিনা যা কপাল আছে তাই হবে ষাটের পরে।
আনুমানিক? ষাটের পরে বেচা নিয়ত। আচ্ছা ভাই ধন্যবাদ। আচ্ছা আমরা একটু ছোট গরুটার দাম জানাবো। হ্যাঁ দেখি একটু সরে দাঁড়াই আমরা। হ্যাঁ ভিডিও করো। আসসালামু আলাইকুম ভাই।
বলেন।
হ্যাঁ, এই ছোট গরুটার ওজন আছে কেমন?
পঞ্চান্ন কেজি।
হুম, পঞ্চান্ন কেজি ওজন।
পঞ্চান্ন,
তো এই এই ধরনের পঞ্চান্ন কেজি ওজনের গরু কত বিক্রি হচ্ছে?
আটচল্লিশ, সাতচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। আর একটু কমবে না? এটা কুরবানি করা যাচ্ছে না?
হ্যাঁ, দুই দাঁত বয়স।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক দেখুন আটচল্লিশ হাজার টাকায়ও কিন্তু ছাগলের দামে গরু এই চালনার হাটে হচ্ছে না, তা আবার কুরবানি করা যাচ্ছে। আচ্ছা ওই ওই গরুটাতে কেমন দাম
চুয়ান্ন হাজার বিক্রি হয়েছে।
আপনি বিক্রি করেছেন? চুয়ান্ন হাজার। আচ্ছা ওজন আছে কেমন এটা?
ওটা ষাট কেজি।
আচ্ছা ভাই ধন্যবাদ। বেচা কিনা কই হয়? আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
ভালো।
আচ্ছা এই গরু নিয়ে আইছেন আপনি?
হয়।
বাড়ি কি লালন পালন করেন?
হয়।
কয়টা নিয়ে আইছেন?
একটা।
একটা। এই ষাঁড় না?
হয়, যাবে।
কুরবানি করা যাবে? কয় মণ গোশ হবে?
দুই মন।
দুই মণ হবে। আচ্ছা কত দাম চাচ্ছেন আপনি এটা?
আমরা এটা পঁচাত্তর চাইলাম।
পঁচাত্তর চাইছেন। বেচা কেনার নিয়ত আছে কত?
একশো এবং পাঁচ হাজার টাকা কমু।
আচ্ছা আচ্ছা। আপনার আপনার কয়টা গরু আছে আপনার
এই নিয়ে একটা আছে, বাড়ি আছে, বাড়ি আছে ছয়টা।
বাড়ি? কয়টা আছে? ছয়টা গরু আছে। সবই নিজে দেখাশোনা করেন? আচ্ছা আচ্ছা। কত আগে থেকে গরু লালন পালন করেন?
এই ছয় সাত বছর।
ছয় সাত বছর। ভালো লাভ হয় না? প্রতি বছর একটা ষাঁড় বেচেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। খালা দোয়া করি আপনারা আরো ভালোভাবে করতে পারেন যাতে। প্রিয় দর্শক আমরা কিন্তু চালনার হাট ঘুরে ঘুরে দেশাল গরু ছাড়া কিছু দেখলাম না, কিন্তু আমার এই আমার এই ভাই দুইটা ফ্রিজিয়ান গরু আনছে এই চালনার হাটের রেকর্ড। একটা বিদেশি গরু দেখলাম না, সব দেশাল। আচ্ছা, তো ফ্রিজিয়ান গরু দুটো কি কোরবানি করা যাবে?
যাবে ভাই।
আচ্ছা, আমার এই সামনে যে গরুটা, এটা ওজন আছে কেমন?
এটা সাড়ে চার মণ আছে ওজন।
সাড়ে চার মণ। আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা এই কত? এটা কত?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ।
বেচা কিনা নিয়ে যাচ্ছে কত?
ওই এক লাখ বিশ হলে হবে।
আচ্ছা, তো এটা কত, এটা কেমন ওজন আছে?
এটা এক লাখ, এটা পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। এটার দাম চাচ্ছেন কত?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। বেচা কিনা নিয়ে যাচ্ছে কত?
ওই
আশেপাশে বেশি চাননি না?
পঁচিশ হলে ছেড়ে দেবো, এক লাখ পঁচিশ।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আপনি একমাত্র একাই আনছেন যে এই চালানাটা বিদেশি গরু। আরেকটি কিন্তু কালো, সাথে একটু অ্যাশ আছে হালকা, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। কুরবানির জন্য কিন্তু পারফেক্ট একটা গরু। আচ্ছা, আপনার এটা ওজন আছে কেমন?
হুম, আমার ওজন আছে একশো দশ কেজি।
এটা একশো দশ কেজি। আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
এটা সাতানব্বই হাজার টাকা দাম।
চাচ্ছেন? আচ্ছা, বেচা কিনা নিয়ে যাচ্ছে কত?
ওই পঁচানব্বই হলে ছেড়ে দেবো।
পঁচানব্বই হলে ছেড়ে দেবেন। আচ্ছা কাকা, ভালো লাগলো, অনেক সুন্দর। ঠিক আছে কাকা, বিক্রি করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা ভালো না ভাই, কারণ দেশে টাকা পয়সা আছে কি না তা করতে পারতেছি না ভাই।
কারণ কি ভাই? আচ্ছা আচ্ছা, তো কয়টা গরু নিয়েছেন আজকে?
আমি নিয়ে আইছি আছে আপনার আটটা গরু।
তাই এই ছাগলের বাচ্চাটার দাম কত?
এ ছাগলের বাচ্চাটা আমার নামার আছে গরুর বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, এই ছাগলের বাচ্চা নাকি এটা কুরবানি করা যাবে? এটা ওজন আছে কিনা এটা?
হ্যাঁ যাবে, যা যাইতে গেছে। এটা ওজন আছে মনে করেন ষাট কেজি।
দাম কত চাচ্ছে এটা?
দাম চাইছেন কত গরুওয়ালা কই? আমি চাইয়ে দিই।
হ্যাঁ দেন।
এইটার দাম মনে করেন পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার মানে পঁয়তাল্লিশই হবে না? আচ্ছা, আর আপনার এটা ওজন আছে কেমন?
আমার এটা ওজন আছে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
জি, এটা দাম চাইছি এক লাখ পাঁচ।
আচ্ছা, কত দাম চাচ্ছেন? এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
এটা কমাই নেন, পঁচানব্বই করে দেন।
ওই তো রেলি দিয়ে দেবো দাম দামাই দেরি আর না মোটো।
কত?
পঁচানব্বই।
পঁচানব্বই। দর্শক পাস করে ফেলেছি, টাইনে হিসেবে কোনোভাবে নামাই নিয়েছি। পঁচানব্বইতে সাড়ে তিন মণ, পঁচানব্বইতে সাড়ে তিন মণ কুরবানি।
সাড়ে তিন মণ। ওইবার একটা আছে
পাশে একটা ওটা কি ফ্রিজিয়ানে কুরাস?
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ানে কুরাস, ও ফ্রিজিয়ান তো হয় না। ওটা কত
ওটা চাইছি পঁচানব্বই হাজার।
ওজন আছে কেমন?
ওজন আছে মনে করেন তিন মণ।
তিন মণ, পঁচানব্বই।
জি,
ওটা একটু কম নেন, কত?
কত দেবেন বলেন?
পঁচাশি।
দেন টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক ভাই কিন্তু রাগিয়ে গেছে, এখন আর কোনো চান্স হবে না, যে আসবে তারা টাকাই দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক আসুন, চালু চালু করে আপনারা এই চালনার হাটে সুন্দর সুন্দর গরু পাবেন। তো দর্শক আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদের, আরো দেখাবো।
লোক নেই এনে।
তো এ পর্ব এখানে ক্লোজ করছি, বেশি বড় হলে ভিডিও আপনাদের দেখতে বিরক্ত লাগতে পারে, তাই এখানে ক্লোজ করছি। আবার অন্য অন্য পর্বতে আরো কিছু ভিডিও আমরা দেখাচ্ছি।